এরপরে একটা পয়েন্ট আছে ওয়ালকাদি খয় হিমেশ্বরে তাক তাকদিরের ভালো মন্দ এখানে জাস্ট অল্প কিছু কথা বলছি কিছু কিছু বিষয় আছে তাকদিরে যেগুলো কনস্ট্যান্ট ফিক্স এগুলো কখনো পরিবর্তন হবে না যেমন জীবন আপনার মৃত্যু আপনার হায়াত ইত্যাদি ইত্যাদি কিছু বিষয় আছে যেগুলো ঝুলন্ত মোকাইল লাখা এগুলো ভালো কাজ দিয়ে পরিবর্তন হয় দোয়া দিয়ে পরিবর্তন হয় নেকি নেকির কাজ দিয়ে তাকুয়া দিয়ে পরিবর্তন হয় যেমন কেউ যদি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তার রিজিক বাড়বে তার হায়াতে বরকত হবে এই যে কোরআনের কথা বললাম কেউ যদি কোরআন বেশি বেশি তেলাওয়াত করে কোরআন নিয়ে বেশি বেশি গবেষণা করে তার হায়াতের আসবে কেউ যদি প্রতিবেশীর খোঁজ খবর নেয় পিতা মাতার সেবা করে মা না থাকলে খালার সেবা করে তারও বারাকে আসবে কেউ যদি বেশি বেশি দোয়া করতে থাকে আল্লাহর কাছে প্রচুর দোয়া করে খালি দোয়ার দোয়ার উপর থাকে দেখবেন ও বিপদ আপদে কম পড়বে আর বিপদ আপদ আসলেও দেখবেন আল্লাহ পাক গায়ে দেখবেন কোনো না কোনোভাবে তাকে সেভ করে ফেলছে দোয়া দিয়ে তাকদির পরিবর্তন হতে পারে আর কিছু বিষয় কনস্ট্যান্ট এগুলো পরিবর্তন হবে না এখানে কিছু মানুষ বলেছে তাকদির বলতে কিচ্ছু নাই মানুষ যা করবে তাই পাবে তাকদির বলতে কিচ্ছু নাই মানুষ যা কাজ করবে সেটাই মানুষ পাবে মানে মানুষের কর্মের স্বাধীনতাই চূড়ান্ত তাকদিরের তাকদির বলতে আসলে কিছু নাই এদেরকে বলা হয় কাদারিয়া কি বলা হয় কাদারিয়া নবীজি বলেছেন এরা যদি মারা যায় জানা যায় যাবে না এরা যদি অসুস্থ হয় দেখতেও যাবে না এরা হচ্ছে এই উম্মতের মাজুস অগ্নি পূজারী এরকম মানুষ আছে তো আমাদের মধ্যে বিশ্বাস করে না মানুষের কর্ম যা তাই হবে এটা দলিল কিছু পাবে না এটা হচ্ছে গরুর লেস ছাগলের পিছনে লাগানো আর ছাগলের লেস গরুর পিছনে লাগানো বাতিল কেয়া সিবলিসের মতো আর একদল আছে যারা মনে করে কর্মের স্বাধীনতাই কর্মের স্বাধীনতা বলতে কিচ্ছু নাই তাক সব যা আছে ভাগ্যে তাই হবে আমার কাজের কোনো স্বাধীনতা নাই আল্লাহ চাইলে ভালো করতে পারবো না চাইলে পারবো না চুরি করছি কেন আল্লাহ লিখছিলেন তাই চুরি করছি করলাম কেন ঘুষ খাইলাম কেন দুর্নীতি কেন করে আল্লাহ লিখছেন তাই আমার তো কিছু করার নাই অমরতি আল্লাহ কাছে এরকম একজন ব্যক্তি আসছিলেন একদিন বলছিলাম আমি এসে বলছে আমি তো চুরি করি নাই আল্লাহ তাকদের লিখছেন তাই আমি চোর হয়েছি এবং হত তিনি বললেন যে ঠিক আছে কোনো সমস্যা নাই যে আল্লাহ তোমার তাকদিরে লিখেছেন তুমি চুরি করবা সে আল্লাহ আমার তাকদিরে লিখেছেন আমি তোমার হাত কেটে ফেলব এই আর কি এদেরকে বলা হয় আবার জাবারিয়া এদের নাম কি জাবারিয়া এদেরও দলিল আছে মা মানুষ যা চায় তাই কি সে পাবে আল্লাহর হাতে সমস্ত ক্ষমতা মানে এরা হয়েছে কি দুজন দুই দুয়ারে চলে গেছে আর কি এর মাঝখানে ব্যালেন্সটা কি তাকদির আল্লাহর হাতে আল্লাপাক তাকদি লিখেছেন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে এরপরে আবার মায়ের গর্ভে যখন রুহ আছে তখনও তারপরে লাইলাতুল কদরে তাকদির আবার বাজেট পেশ করা হয় কিছু বিষয়ে কনস্ট্যান্ট আর কিছু বিষয় হচ্ছে মোয়াল্লাপাক কাজের মাধ্যমে আপনি পরিবর্তন করতে পারবেন আর নবীলাম বলেছেন সাহাবিদেরকে যে মানুষকে যে ফলাফলের জন্য সৃষ্টি করা হয়েছে পৃথিবীতে তার কাজ সেরকমই হবে মানে যাকে আল্লাহবাক জান্নাতের জন্য সৃষ্টি করেছেন পৃথিবীতে সে সেরকমই কাজ করতে থাকবে যাকে আল্লাহবাক জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন বা যার তাকদের লেখা আছে সে জাহার নামে যাবে পৃথিবীতে তার কাজও তেমনই হবে সুরা লাইলের মধ্যে দলিল আছে এই ছয়টা বিষয় হচ্ছে ইমানের পিলার মনে থাকবে সাল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস মেলায়কা কুতুবিহি ও রুসুলিহি ওয়ালিয়ামিলের ওয়াল কদরি খয়রি বা সর্রে এই ছয়টা পিলারকে মনে বিশ্বাস করা মুখে স্বীকার করা আর কাজে বাস্তবায়ন করার নাম হচ্ছে ইমান মনে থাকবে ইনশাল্লাহ মনে বিশ্বাস মুখে শিকার আর কাজে বাস্তবায়নের নাম কি ইমান শুধু মনে বিশ্বাস করি কাজ নাই ইমান আছে ইমান আছে নামাজ পড়ি না চলবে চলবে না এখানে দুইটা দল আছে ভালো করে বোঝেন জায়গাটা এক দল হচ্ছে মনে করে জাস্ট মুখে লা একবার বললেই জান্নাত কথা বুঝতে পারছেন এদেরকে বলা হয় মুরজিয়া কি বলা হয় মুরজিয়া মানে শৈথিল্যবাদী আরেক দল আছে যারা মনে করে মানুষ কবির করলেই কাফের হয়ে যায় এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারজি পৃথিবীতে যত দেশে দেশে এই যে জঙ্গিবাদ ছড়িয়ে পড়েছে এর মূল আকিদা হচ্ছে এই যে খারেজি আকিদা যারা মনে করে যে কেউ যদি কবিরাগুনা করে কাফের হয়ে যাবে অদেব তাকে মারা জায়জ আছে এই তাকে মারা তার রক্তকে হালাল মনে করা তার সম্পদ লুটে নেয়া এগুলো ওরা জায়েজ মনে করে নেকির কাজ মনে করে এটা খারেজি আকিদা আর মাঝখানের আকিদা হচ্ছে সুন্নাবাল জামায়াতের আকিদা সেটা হচ্ছে মনে বিশ্বাস মুখে স্বীকৃতি ঠিক আছে এটা বেইস আর কাজ হচ্ছে ফুরুল বা শাখা কাজ করতে গিয়ে কারো ভুল ত্রুটি ভালো মন্দ হতে পারে যদি কেউ কবির করে ফেলে তার জন্য দরজা খোলা আছে সে কাফের হয়ে যাবে না হায়স সে বরং জালেম হতে পারে এই অবস্থায় মারা গেলে আল্লাহ তার বিচার করবে এই হচ্ছে রাকিদা এরপরে ওই ব্যক্তি বলেন আপনি সত্য বলেছেন আবার প্রশ্ন করলেন আকবির এহসান কাকে বলে নবীজি উত্তর দিলেন আনতে আলি হস্তে তারা তিনি বললেন এহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো বিশ্বাস রাখবে আল্লাহ তোমাকে দেখছেন এই যে এই কনসিয়াসনেস আল্লাহ কনসিয়াসনেস নিয়ে ইবাদত করার নাম হচ্ছে এহসান এহসান যে ব্যক্তি আয়ত্ত করতে পারবে সে হবে মুহসিন মুসলিম মহসিন একদম হাইয়েস্ট লেভেল তাহলে এই হচ্ছে এহসান এহসান যার মধ্যে থাকবে সে কিন্তু পাপ করতে পারে না খুব একটা খেয়াল করে দেখেন তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি স্বয়ং আল্লাহকে দেখতে পারছ আল্লাহকে যদি কেউ দেখতে পারতো সে কি কখনো আল্লাহর বিরুদ্ধে যেতে পারত এই বিষয়টাই হচ্ছে এহসান আর আল্লাহকে কেউ এই দুনিয়ায় খালি চোখে দেখতে পারবে না এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে ওই রা তুমি যদি তাকে দেখতে না পারো ফাইন না এ ইয়ার তিনি তোমাকে অবশ্যই দেখছেন আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করতে হবে আল্লাহ বাক্ত ফিক দান করুন আমিন প্রত্যেকটা কাজ নামাজ রোজা হজ জাকা জিগিরাজ গার তাজমি সব কিছু ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা আছে সব আল্লাহকে হাজির নাজির জেনে করলে মানুষ হারাম থেকে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ চতুর্থ প্রশ্ন করেছেন এই ব্যক্তি আমাকে কে সম্পর্কে বলুন নবীজি বলছেন মাল মাস উল আনহা এই ব্যাপারে প্রশ্নকারী আর উত্তরদাতা

কার মৃত্যু কোথায় হবে এগুলো আল্লাহ ছাড়া কেউ জানে না তো এই তিনি বলেছেন মাল ম্যা স্কুল ওয়ান হা এই বিষয়ে জিজ্ঞাসিত ব্যক্তি প্রশ্নকারী চেয়ে বেশি জানে না তিনি থেমে যান নাই প্রশ্নকারী তিনি বলছেন আখবীর নিহানামা অতিহা আচ্ছা আপনারা তো জানা নাই এক্স্যাক্টলি কবে কেয়ামত হবে তাহলে আপনি বলেন এর কিছু আলামত বলেন সায়েন্স বলেন নবীজি বললেন দুইটা মাত্র একটা হচ্ছে অ্যান্ড চ্যালি দেল অ্যাম রব যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে দাসী